গত চার মাস ধরে প্রবাসীদের কাছ থেকে প্রাপ্ত রেমিটেন্স লাফিয়ে লাফিয়ে বাড়ছে। হঠাৎ এ বৃদ্ধির কারণ কি? বিগত বছরগুলোতে টাকার একটি বড় অংশ আসত হুন্ডির মাধ্যমে। হুন্ডি মূলত অর্থ পাচারের একটি মাধ্যম। বাংলাদেশ থেকে যারা অর্থ পাচার করতে চাইত, তারা অতিরিক্ত অর্থ দিয়ে হুন্ডির মাধ্যমে টাকা পাচার করত। কিন্তু গত চার মাসে টাকা পাচার বন্ধ হয়ে যাওয়ায় হুন্ডির কার্যকারিতা অনেকাংশে কমে এসেছে। তাছাড়া প্রবাসীরাও ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে টাকা পাঠাতে অধিক আগ্রহী হচ্ছে। ফলে দেশের রেমিটেন্সের পরিমাণ দ্রুত হারে বাড়ছে। এর ফলে বিগত সরকারের অনেক বড় বড় ব্যয় রিজার্ভে হাত না দিয়ে পরিশোধ করা সম্ভব হয়েছে। বিগত দিনের ঋণের কিস্তি, সুদ ও বকেয়া পরিশোধ করার পরও রিজার্ভের পরিমাণ দিন দিন বাড়ছে। রেমিটেন্স ও রপ্তানি দ্রুতগতিতে বৃদ্ধি পাওয়ায় সরকার সহজেই অস্থিতিশীল ব্যাংকিং ঘাটতি মোকাবেলা করতে সক্ষম হচ্ছে।